টিকটিকি রে, মুসা রে, দূর যো।
এই পাগলা, পাষাণ দিব নাকি রে?
হ্যাঁ।
তাড়াতাড়ি আয় ভাই, তাড়াতাড়ি আয়, দেরি করিস না, আয়, আয়।
হুকা রে, হুকি রে, টিকটিকি রে, গুই সাপ রে, দূর যো। হুকা রে, দূর যো। এদিকে তিরপাল আছে, ভালো। হুকা রে, হুকি রে।
মোর আয় না রে।
টিকটিকি রে, গুই সাপ রে, মরলে দূর যো। হুকা রে, হুকি রে, টিকটিকি রে, মুসা রে। তোকে মেরে দেবো ঘোঁচা একেবারে।
আয় না, যাবি নাকি রে?
তুই মরিস না কেনে? তুই মরিস না কেনে?
তুই যাবি কি যাবি না? মরলে খুব ভালো হবে না রে।
তুই মরিস না কেনে? হ্যাঁ? দিয়ে দেবো ঘোঁচা একেবারে, তোকে চিনিস না আমাকে।
আয় ভাই, আয়, দেরি করিস না, আয়, তাড়াতাড়ি আয়।
হুকা হুকি খেলবো না বুঝি?
তোর মারা যে চলে এসছে রে।
হ্যাঁ?
ঘরে বেটি জামাই সব চলে এসছে।
চলে এসছে?
হ্যাঁ।
হুকা রে, হুকি রে, দূর যো, দূর যো, দূর যো।
এই!
হ্যাঁ।
কি হচ্ছে কি?
সাধু বাবা।
বাবা সাধু।
এই!
সাধু বাবা।
বাবা সাধু।
আমি সাধু বাবা।
নানি গে।
হ্যাঁ।
বিচ্ছি খাবো, বিচ্ছি খাবো, বিচ্ছি খাবো, বিচ্ছি খাবো, বিচ্ছি খাবো।
আগে দিকে আয়, এখানে, এখানে দাঁড়া, এখানে আয়।
এই!
এই, আগে এখানে আয় না রে, পাগলা, এখানে আয় না রে।
কাচ্চাই খাইলবো মনে করে।
কাচ্চাই।
কাচ্চাই খাই শুনে করবো।
কোনো কথা। আগে নমো টমো করে এখানে আয়।
বিচ্ছি খাবো, বিচ্ছি খাবো, গোটা গোটা বিচ্ছি খাবো, গোটা গোটা বিচ্ছি খাবো।
মা। আমার নাতিটাকে ভালো রাখিও গো মা।
এই!
আমার নাতিটাকে ভালো রাখিও, ওর বিছনা মুত্তা বেরামটা ভালো করে লিও মা।
তুই কোনখানে হাত দিছিস গে?
গোটা গায়ে ধুলা লাগাইতে হয় রে পাগলা।
কে মুতছে?
তুই তো মুতছিস।
আমি মুতছি না, তুই মুতছিস।
এমনিতে আমি বলবি আমার নাম।
আমার মুত তো গনাইবে না, তোর মুত তো গনাইছে।
বাপ রে।
না খেলে বাজায় না গে। মা বাবা সাধু।
সাধু গে। বাবা।
হ্যাঁ, বলো।
বাবা সাধু।
এই!
পাষাণটা নিয়ে লাও।
সাধু বাবা।
হ্যাঁ, বাবা সাধু।
বাবা সাধু।
ওরে বাঁচাও সাধু বাবা, তুমি বাঁচাও সাধু বাবা।
আচ্ছা।
গে, বাঁচাও সাধু বাবা।
কি হয়েছে?
বাবা।
কি হয়েছে বলো?
বলবো?
আরে বলো।
সাধু বাবা, সাধু বাবা।
হ্যাঁ, হ্যাঁ।
সাধু বাবা, সাধু বাবা।
জয় তারা।
সাধু বাবা, সাধু বাবা, আমায় একটা তাবিজ আমার একটা তাবিজ দেন।
কেন, দেন। কেন? কেন?
আমার ঘরের আমি পাবলিক, আমার বউ চেয়ারম্যান।
ওটা সবার ঘরে, ওটা অসুখ নয়, ওটা চলে আসছে এই যুগের।
আর সাধু বাবা, যখন আমি হুসু করছি কি না, সকালবেলা ঘুম থেকে উঠা, তো আমি ছাদ থেকে হুসু করছি, তো আমার টোক্কা মেরে দূরে পড়ছে।
হ্যাঁ। হ্যাঁ। তুই ছেলে মানুষ না?
এই!
অসুখ হয়ে গেছে।
আগে একটু সাধু বাবা আমার ইটা করে দাও।
বাবা সাধু।
আচ্ছা।
পাষাণটা লাগিয়ে দাও।
পাষাণ রে, পাষাণ।
পাষাণ কই?
এই তো,
ওই যে।
এটা পাষাণ?
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, বাবা সাধু। বিচ্ছি খাবো, বিচ্ছি খাবো, বিচ্ছি খাবো।
এই!
মনে করো, মনে করো, দূর
এই!
কচ্চাই খেলবো ওকে।
এটা পাষাণে, এটা কি?
ওটা ফুল, ফুল, গেঁদা ফুল।
এটা গেঁদা ফুল?
হ্যাঁ।
না, এটা ফুলকপি।
তোকে ফুলকপি নিয়ে আসতে বলেছে রে পাঁঠা।
ওই।
বাবা সাধু।
ফুল বলে যে ফুলকপি নিয়ে এসেছিস মানে?
আর অন্যগুলা আছে, আর অন্যগুলা দেখো।
ওইটা
ধ্যাৎ, নিয়ে যাও।
রেখে লে বাবা সাধু, লে, এটা খা রে, বোকা খা, খা বোকা।
পাষাণে আবার এটা কি?
তরমুজ, তরমুজ।
এই, এটা তরমুজ?
আর ছোট্ট আছে, ছোট্ট।
এটা তরমুজ গো?
এখন পাকিনি।
আরে এটা তরমুজ না, এটা বেগুন।
তো বেগুনের ভর্তা খাবে না?
ধ্যাৎ। মা বেগুনের ভর্তা খাবে?
আরো আছে, আরো আছে।
নানি, বিচ্ছি খাবো।
এই, বিচ্ছি খাবো, বাইরে যাও।
আরো আছে বাবা।
এগুলা কি?
কুশিয়ার।
কুশিয়ার।
কুশিয়াল?
মা কি না ছিলে ছিলে খাবে, ছিলে ছিলে খাবে, ছিলে ছিলে।
ছিলে ছিলে খাবে। এটা কুশিয়াল নয়, এটা সজনা।
তো মায়ের কি প্রেসার হাই হয়ে যদি হয়, মায়ের কি না আমি শুনেছি বলে প্রেসার হাই হয়ে গেছে।
ওই জন্য সজনা খাবে মা?
প্রেসার কমিয়ে দিবে।
ধ্যাৎ, এসব নিয়ে যাও। এটা কি এটা?
আপেল, আপেল।
এটা আপেল?
হ্যাঁ।
হাতে টিপে দেখতে এটা আপেল? এটা টমেটো।
হ্যাঁ রে, তোকে যে পাষাণ কিনতে বলছি, কি কিনে নিয়ে এসেছিস রে?
এটা টমেটো না তো।
তো?
এটা গুড বাইগান।
এই, এটা টমেটো।
খানে বালা। আরো আছে, দেখো।
আরে এগুলো কি?
কেশর, কেশর।
এটা কেশর আছে? এটা আলু, আলু, কেশর না।
মা খাই লিবে, সব খাবে, দে।
হাট, এগুলো মা খায়? এটা আবার কি এটা?
সরষার তেল নিয়ে এসেছি, দিয়া জ্বালাবো না?
সরষার তেল? এদিকে আসো তো।
হ্যাঁ বাবা সাধু।
চোখ বন্ধ করো তো।
বাবা সাধু।
চোখ বন্ধ করো।
না বাবা সাধু।
আরে এটা কি?
এটা কি না আমি জানি না, দে ছুড়া।
সরষার তেল।
আগে।
নিয়ে যাও। এগুলো সরষার তেল না।
বাবা সাধু, বাবা সাধু, বাবা সাধু, এগুলা কি করি বাবা সাধু?
এই, এগুলো নিয়ে যাও, এগুলো নিয়ে যাও, এগুলো মাল মায়ের ডালায় লাগে না।
সাধু বাবা, একটু আমার পাঁঠাটাকে কেটে দাও বাবা।
আরে কাটবো তো, সংকল্প না হয়ে কেটে দিব?
বিচ্ছি খাবো।
একটু সম্পর্কটা করে নাও, একটু পাঁঠার সঙ্গে সম্পর্কটা করে নাও।
সম্পর্ক।
আরে বাবা, সম্পর্ক না।
বাবা।
এ কোন পাল্লায় পড়লাম?
তোকে কি না একটা বিচ্ছি দিব না।
কেন?
তুই মাথা নিয়ে নিবি কিন্তু বিচ্ছি পাবি না।
ওই, আমি বিচি খাই না।
বাবা সাধু।
হ্যাঁ।
এই মতন বডি কিভাবে হয়েছে?
এই পাঁঠার মাথা খেয়ে।
বাপরে, বডি কিন্তু সেই বডি, একবারে বডি।
ওই, গায়ে হাত দিবি না। স্নান করিস তুই?
না, 6 মাস থেকে করিনি।
আমাকে ছুচ্ছিস, ছুবি না।
পূজা শুরু করো বাবু।
আচ্ছা ঠিক আছে, কার মানত আছে?
আমার পোতাটার মানত আছে।
কি হয়েছিল? এই, কি হয়েছিল? মানতটা কি বলে করেছো?
বিছনা মুত্রা ব্যারাম ভালো হয় না।
বাবা সাধু।
তুই বিছানাতে পেশাব করিস?
না, আমি পেশাব করি না, আমি মুতছি, আমি মুতছি।
তো? আরে ওটাই, পেশাব করিস তো?
আমার নানি কি না?
হ্যাঁ।
আমার নানি হুসু করছে আর আমার দোষ লেগেছে।
আরে ওইভাবে মানত শোধ হবে না তো।
আমার নানি।
যার নামে তার নামে সংকল্প করতে হবে।
এটা নানিরই পাঁঠা আছে, বুঝলি?
আচ্ছা, শুধু তোমার নাম দিচ্ছে?
হ্যাঁ।
কিন্তু মানত শোধ হবে না ওইভাবে।
না তো ঘন ঘন মুতা লেগে যায় আমার নানি।
আচ্ছা, শোনো বাবা, ওটা একটু সাইড করতে বলো, কখন আগুন লেগে যাবে।
কি? আচ্ছা ঠিক আছে, একটু ঠিক আছে।
প্রদীপটা।
সাধু বাবা।
হ্যাঁ।
একটু পাঁঠাটাকে কেটে দাও বাবা আমার।
খাচাং করে।
সকাল থেকে কিচ্ছু খাইনি, বেটি জামাই রসুন পেঁয়াজ সব ছিলে আসলাম।
ধ্যাৎ! রসুন পেঁয়াজ ছিলেছে, ওটাও বলতে হবে মন্দিরে?
বাবা, রসুন কি না, রসুন খালি গোটা গোটা বেশি দিয়েছি।
কেন?
গোটা রসুন খেতে টেস্ট লাগছে।
আরে কোন পাল্লায় পড়লাম! তোমরা মানত করেছো শুধু নিজের জন্য না পেটের জন্য?
বাপরে, রাস্তা থেকে ছিলতে ছিলতে যাবো।
কি রসুন?
পাঁঠাকে।
পাঁঠা রাস্তা দিয়ে ছিলবে? বাহ, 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 বাহ।
একটু কেটে দাও বাবা, একটু
আচ্ছা ঠিক আছে, 500 টাকা দাও।
বিচ্ছি কি না, এমনি করে বিচ্ছি খাবো, এমনি করে।
এই!
এমনি করে খেয়ে নেবো বিচ্ছিকে।
এই, সংকল্প করতে হবে যে।
হ্যাঁ, তো করবা তো করো, আমরা কি মানা করছি?
আরে টাকাটা কে দিবে সংকল্প?
মিঠু দা দিবে।
আরে ও তো কাটবে, ও দিবে, তুই নিয়ে আয় ওটা।
মিঠু দা, টাকা দিয়ে দাও দাদা।
সংকল্প 500 টাকা না দিলে পাঁঠা সংকল্প হবে না।
আর খাড়াটা নিয়ে আসো ফাটাফাট, কেটে দিব, কালকে কাজে লেগে যাবে। ফ্রিজে রেখে দেবো, পরশু দিন কাজে লেগে যাবে। হ্যাঁ। শালার বিচ্ছি কেন? বিচ্ছি, বিচ্ছি।
এই!
কার বিচ্ছি?
একটু কেটে দাও বাবা, একটু কেটে দাও বাবা।
আরে ওই যে সংকল্প করবো, টাকা না পেলে কাটবো না।
টাকা দিচ্ছে, টাকা দিচ্ছে।
দিচ্ছে?
হ্যাঁ বাবা, দিচ্ছি বাবা, বাবা।
আচ্ছা ঠিক আছে, মন্দির থেকে কিন্তু পাঁঠা যাবে না।
আচ্ছা ঠিক আছে।
কেটে দিব, কিন্তু পাঁঠা নিয়ে যেতে দিব না।
আচ্ছা ঠিক আছে, কাট বাবা, খাচাং করে কেটে দে একবারে।
এই, এদিকে নিয়ে আয়।
লে বাবা, দে।
এই, তুই পাঁঠা?
না।
আরে তোর মানত হলে কি হবে, তোর পাঁঠাটার সংকল্প করতে হবে।
ও, এইটা আছে।
আয়, দুজনকে করে দিচ্ছি, দুটাকেই কেটে দিব।
হ্যাঁ, বিচ্ছি।
এই!
দাঁড়া না রে, পাঁঠাটাকে সংকল্প করতে দে না রে।
খালি বিচ্ছি খাবার জন্য যা ছু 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 করছে।
হ্যাঁ, খাবি, তোর জন্য তো হয়েছে না, খাবি, দাঁড়া না।
বিচ্ছি খাবার জন্য।
কি?
লে বাবা, সম্পর্ক করে লে।
আরে সম্পর্ক না, সংকল্প।
হ্যাঁ, সম্পর্ক করে লে। কি করছে এই? বিচ্ছি খাবো, বিচ্ছি খাবো, বিচ্ছি খাবো।
এই! হারামজাদা, থাপড়ে সিধা করে দিব।
কেন, তুমি ভয় খাচ্ছ নাকি?
ওইভাবে বললি ভয় খাবো না?
মা গো, আমি এমনি বলেছি, আমি এমনি ভাবে বলেছি, তুমি ডরিয়ে গেছো।
ধ্যাৎ! বলো ভয় পেয়েছো।
আচ্ছা, 100 টাকা তো মেনে নাও বাবা।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, খাড়াটা নিয়ে আসো, খাড়াটা কেটে দেবো।
আরে খাড়া কাটবে, আবার মন্দিরে আছে। ঠিক আছে।
লে ধর ভাই, ধর ভাই।
দাঁড়াও।
খাড়া নিয়ে আসে বাবা।
ভালো করে কাট, হ্যাঁ।
ওইটা খাড়াতে কাটবি?
আরে ওই, ধরবে কে পাঁঠা?
বিচ্ছি খাবো, বিচ্ছি খাবো, বিচ্ছি খাবো।
ভাই রে।
এবার তোকে কাটবো।
ভালো করে ধর, আমি রক্ত দেখতে পারি না, রক্ত দেখলে মাথা
বিচ্ছি খাবি তো, বিচ্ছি খাবি।
রক্ত পড়বে না তো।
রক্ত দেখতে পারি না, মাথা ঘুরে, তোরা কাট, আমি এদিকে বসছি।
লহু, লহু।
হ্যাঁ, বল।
ওই, ওই, তুই বেরো।
খাড়া, খাড়া।
হারামজাদা, যখনই খাড়া চালাচ্ছি তখনই বলে বিচ্ছি খাবো।
ওই যে খাড়া আছে যে।
আচ্ছা ঠিক আছে।
নিয়ে এসো, ওইটা নিয়ে এসো। নিয়ে এসো।
বিচ্ছি খাবো, বিচ্ছি। আ কর, কর, হা কর, হা কর, বিচ্ছি খাবো।
পাঠা কাটবো না, তোকে কেটে দিব।
বিচ্ছি খাবো। হ্যাঁ।
পাঠা ধর, পাঠা ধর। ওই, ওটা সরা।
একটু কাইটে দাও গো সাধু বাবা, একটু কাইটে দাও।
আচ্ছা, ঠিক আছে, ওটা সরা।
কাট বাবা, কাট।
এই!
খচাং করে কাট।
এই! পাঠা কাটবো না, তোর পাছা কাটবো।
কেন বাবা?
তোর পেছনটা কেটে দেবো, পাঠা কাটবে না।
আমার পুটটা ছেঁটে লিদি।
তো ওইভাবে পাঠা ধরে?
ঠিক আছে। ঠেং ধর না ওদিকে রে। মা কালী কি জয় মা কালী কি!
জয়!
বিচ্ছি খাবো কি?
কি ব্যাপার?
খাড়া কি ভারী হয়ে গে?
এই! খাড়া ভারী না, প্রত্যেক দিন আমি পাঠা কাটি, কিন্তু এইভাবে তো হয় না। ঠিক আছে, আরেকবার চেষ্টা করছি। ধর।
কিছু খেয়েছো কি না?
ওই, মায়ের পুজো না হলে আমি জলও খাই না।
ঠিক আছে। জয় মা কালী কি! বিচ্ছি খাবো কি? দুটা বিচ্ছি কি? জয় মা কালী। কচাং। শক্তি আছে কি না? হ্যাঁ।
ওই!
খালি ফোক্কা শরীর।
পাঠা কোথায় কিনেছিস? পাঠায় কোনো দোষ আছে।
পাঠা বইনা পুষেছি, কোনো বকরির কাছে যেতে দিনি।
ওই, বকরির কাছে গেলে খাম হয় না পাঠা। শিয়ালে কেটেছে, না হলে কুকুরে কামড়িয়েছে একে, দুটার মধ্যে একটা।
বিচ্ছি খাবো।
ওই!
বিচ্ছি খাবো। বিচ্ছি খাবো।
এবার তোকে কি না বলি দিব মায়ের সামনে।
পাঠা চেক করে লে।
হারামজাদা, বিচ্ছি খাবি তুই এদিকে কেন?
না ঝোঁকে। দেখ, কোনো খুঁত নাই।
দেখছি। ওই ছাড়। পাঠার তো কোনো দোষ আছে।
কোনো দোষ নাই বাবা, এক নম্বর পাঠা, গোসাইহাটের পাঠা।
হারামজাদা সব ছাগল নিয়ে এসে বলে পাঠা।
বিচ্ছি খাবো।
এই!
বিচ্ছি খাবো, বিচ্ছি খাবো। আপ কর করে।
এই, এটা পাঠা?
হ্যাঁ বাবা, গোসাইহাট থেকে নিয়ে।
হাট!
25,000 নিল।
আরে পাঠা না এটা, ঠিক করে দেখ, এটা ছাগল।
ছাগল?
তবে?
নানি।
কাটা হইলো, রক্ত দেখতে পারি না ভাই।
এই রক্ত, এদিকে দেখো, কি আছে, কি আছে?
নানি গে।
মাথাটা বান বান করে ঘুরছে খালি রক্ত দেখলেই।
হে নানি, পাঁঠার বিচ্ছি লম্বা কেন গে?
মানে কি বলছিস তুই রে?
আঙ্গুলির মতো লম্বা লম্বা বিচ্ছি হয়ে গেছে।
মানে সর তো, আমাকে দেখতে দিস তো।
পাঁঠার বিচ্ছি শালা ভোকনা ভোকনা, মোটা গোল গোল হবে কি? শালা পাঁঠার বিচ্ছি আঙ্গুলির মতন কেন গে? নানি।
মার বিচ্ছি কুন্টে গেল রে?
দেখে নে, দূর তো, দূর তো, কুন্ডে বিচ্ছি খুলে পড়ে গেছে মনে হয়।
এই!
বাবা সাধু, বিচ্ছি, বিচ্ছি এগুলো তো কুন্ডে খুলে পড়েছে।
হ্যাঁ। দেখো।
মাসি, ওদিক দে তো গে, দুটা বিচ্ছু আছে নাকি গে?
বিচ্ছি বিচ্ছি দুটা বিচ্ছি গোল গোল হবে, গোল গোল।
ফেসলি।
দাদা ওইদিকে দেখো তো দাদা, ওইটা রাস্তাতে বিচ্ছি খুলে পড়েছে কি? একটা ছোট্ট বিচ্ছি হবে। শালা বিচ্ছি তো লিলো তো লিল। দাদা ওইদিকে একটু দেখো না কয় মতন হবে বিচ্ছি গো। হ্যাঁ কে মাকে ধর ধর ধর, ধুবলি আয়, ধুবলি আয়, ধুবলি আয়, ধুবলি আয়, ধুবলি আয় বাবা, ধুবলি আয়, তাড়াতাড়ি ধুবলি আয়। বাপরে বাপরে, লে মা, লে মা ধুপলে মা গে, মা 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 ধুপলে মা, লে মা ধুপলে, লে মা ধুপলে মা, মা ধুপলে, লে মা ধুপলে,
এই
মা মা ধুপলে মা।
ধূপ পিছন দিকে দেয়।
ও সামনে দে।
সামনে দে না রে পাঁঠা,
আবে থাম না বে, থাম না বে, রাখ রাখ রাখ। মা গেটা কোন? আচ্ছা নানি তোর দোকান কই লেগেছে গে?
ঢাকতে পারিস না, ঢাকতে পারিস না।
তোর দোকান ভিডিও দেখা যাচ্ছে, ভিডিও ভিডিও ক্যামেরা কর ওকে।
এই
মা গে মা জিজ্ঞাসা করো বাবা,
এই এই
পাটাটা ধর না।
এদিকে আয় তো।
সাধু বাবা।
ওর কি সত্যি গায়ে ভার করছে?
না আমার নানি কি না 10 দিন 15 দিন মোর লাহাই না,
হ্যাঁ, আর ওর গায়ে মা কালী এসছে,
তো জেল চান করে না, ওর গায়ে মা কালী আসবে, ওকে পরীক্ষা কর।
ওর নকশা ছুটিয়ে দিচ্ছি, দাঁড়াও
নকশা কর, নকলি করছে, পরীক্ষা কর ওকে তুই।
তোমার নানির নকশাটা ছুটাচ্ছি আমি।
মা তুমি কি আছো মা?
গায়ে বলে ভার করেছে।
মা তুমি কি আছো?
আমি কালী রে, আমি ঢাকনা কালী রে।
মা তুমি কোন কালী? ঢাকনা কালী।
হ্যাঁ, ভাতের ঢাকনাতে হাঁড়ি রে।
তুমি কোনখানে থাকো মা? তুমি কি খাও?
ভাত।
মা গে
আচ্ছা তুমি মা কালী না? তোমাকে পরীক্ষা করবো, আমার হাতে কি আছে বলো তো?
কোন পরীক্ষা করবি? রক্ত পরীক্ষা না পেচ্ছাপ পরীক্ষা?
এই রক্ত পেশাব নয়, আমার হাউস, আমার হাতে কি আছে মুঠে বলো?
তো বলতে পারবো না, এক নিকায় বলে দিব।
আরে বলো না, আরে বলো না কি আছে?
তো আমি বলতে পারবো না, আমি তো বললেই দিব।
বললাম না, আমি বললাম নানি নকলি করেছে, নকলি বলতেই পারবে না ও। নানি গে তুই নকলি ধরে নিয়েছে সাধু বাবা।
দোকানটা ঢাকনা না পাগলা।
নকশা করার জায়গা পাও না। ওই
বাপ রে,
ভাই রে, বেটি জামাইকে কি খিলাবো রে ভাই?
ওই মন্দির থেকে বাড়াও। ওই
বিচ্ছি খাবো, বিচ্ছি খাবো গে, বিচ্ছি খাবো বাবা।
ওই
না তো, না তো এই দুটা বিচ্ছি লাগিয়ে দে না।
ওই বাড়া, মন্দির থেকে বাড়া। তুই বাড়াবি না কাটবো তোকে,
একটা কাম কর,
না বাবা।
বাড়াবি না কেটে দিব।
পাটা যখন তার জন্য ভোগটি লিয়াই, ভোগটি লিয়াই,
নানি গে তো পাটা তো বলি হলো না, চল পোল্ট্রি মুরগি কিনে নেবো।
ভোগটি লিয়াই, ভোগ দিব না কালীকে, ভোগটি লিয়াই।
ওই কই তোর ভোগ?
এটা আমার কেলা আমার।
ওই হাত কেটে দেবো, হাত পিছনে হাত।
চল বিচ্ছি খাওয়া হলো না। বোন তুই বিচ্ছি নিলি নাকি গে?
ওই বেরো মন্দির থেকে, বেরো।
বিচ্ছি নিলে কিনা তোর ভালো হবে না।
ওই বেরো
লিতে তো দিয়ে দে না বিচ্ছি গে।
মন্দির থেকে, বেরো।
বিচ্ছি খাবো, বিচ্ছি খাবো।
হাট।
ছাগল নিয়ে এসেছে।
বাবা গো, সকল মায়েরা বাবারা সকলেই আমায় ভিক্ষে তুলে দিয়েছে।
বেশ মা, চেয়ে দেখো মা, আমি তোমার জন্য পুজোর আয়োজন করেছি।
তাই চলো, তাহলে চলো বাবা,
এই যে নাও মা, এবার মা কালীকে তুমি সন্তুষ্ট করো।
চলো বাবা, চলো বাবা গো।
হ্যাঁ মা,
আমায় শিখিয়ে দাও মায়ের পুজো, একটিবার আমায় শিখিয়ে দাও। আমার একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসি, মায়ের মন্দিরে বসি,
আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসি।
মায়ের মন্দিরে বসি।
আমি অনাথ একজন, আমি অনায়ত একজন, অনাথ একজন, সকলই দোষেতে দোষী।
একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসি, মায়ের মন্দিরে বসি। দেখো দাও জননী গো, পুষ্পের পুষ্প জলে না। জয় জয় মা কালী দেবীর জয়।
ভাবিনি হঠাৎ সামনে গিয়ে মায়ের রাঙা পা ধুয়ে দেব। দূর থেকে মায়ের রাঙা পা চোখের জলে ধুয়ে দেব। ও ভাবিনি হঠাৎ সামনে গিয়ে মায়ের চরণ ছুঁয়ে নেব। দূর থেকে আমি মায়ের রাঙা পা নয়ন জলে ধুয়ে দেব। আমি সবারই
পিছনে থাকবো, মাকে মনে মনে আমি ডাকবো।
সবারই পিছনে থাকবো, শুধু মনে মনে মাকে ডাকিব। আসুক না যত বাধাই গো, মায়ের রাঙা পা ধুয়ে দেব। আমায়
একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসি, মায়ের মন্দিরে বসি, মায়ের মন্দিরে বসি, মায়ের মন্দিরে বসি।
দাও মা, মায়েরই চরণে পুষ্প দিয়ে।